Please move, please move. Don't stop, don't stop. No, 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 no.
তো শাকিব খানের সিকিউরিটি হওয়া উচিত, এরকমটাই তো শাকিব খানের সিকিউরিটি হওয়া উচিত। একটা দেশের সুপারস্টার, একটা দেশের সর্বোচ্চ নায়কের সিকিউরিটি যদি এরকম না হয়, তাহলে জায়গায় জায়গায় গিয়ে কিন্তু সত্যি আপত্তিকর সিনারিও ফেস করতে হয়। রীতিমতো কাতারের যারা আয়োজন করেছে শাকিব খানকে নিয়ে হ্যালো সুপারস্টার যে অ্যাপ থেকে যে আয়োজককারী হয়েছে, রীতিমতো শাকিব খানের নিরাপত্তা দিয়ে তাক লাগিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন কিংবা অনেকেই ভেবে নিয়েছেন যে আমি অনলাইন থেকে হারিয়ে গেছি। আমি একটা বার্তা দিয়েছিলাম যে অনলাইন কারো বাবার না, আমি শিমুল আপনাদের ভালোবাসায় এতটুকু জায়গায় আসছি, আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। যেহেতু আমি একটা জব করি, একটা চাকরি করি, সো চাকরির ক্ষেত্রে আমাকে অনেক দূর যেতে হয়েছে, শুধু রাজশাহীতে। সেখানে আমাদের একটা আউটলেট, একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে। সো ফাইনালি যাই হোক, যে কোনোভাবেই হোক শেষ করেছি, আবারও যেতে হবে। তো সবকিছু মিলিয়ে ফাঁকে ফাঁকে আসবো, একেবারে যে উধাও হয়ে গেছি ব্যাপারটা আসলে তা না, আসবো অবশ্যই, আপনাদের সাথে খুনসুটি হবে, আলাপ আলোচনা হবে। বাট দিন শেষে একটা জিনিস বলে নেই, শাকিব খানকে মন থেকে ভালোবাসি। আপনাদেরকে যেরকম মন থেকে ভালোবাসি, সেম থিং শাকিব খানকেও মন থেকে ভালোবাসি। আর এই ভালোবাসার মানুষকে নিয়ে কথা না বললে কি ভালো লাগে? দেখেন আজকে ফ্রি হয়েছি, শুধু 11 দিন পরে আজকে ফ্রি, ভাবলাম যে একটা ভিডিও শুট করে দিই, আপনাদের মাঝে আলাপ আলোচনা করি। দেখেন কাতারে শাকিব খান গিয়েছে, ওখানে আপনারা জানেন যে একটি অ্যাওয়ার্ড শোতে না একটা প্রোগ্রাম উনি অ্যাটেন্ড করেছে। এখানে ছিলেন মনির খান, আর অনেক সেলিব্রিটি ছিলেন বাংলাদেশের। এবার শাকিব খানের যে নিরাপত্তা, বাইরে ভাই, শাকিব খানের যে বডিগার্ডের যে লেভেল, এটা আসলে শাকিব খান বলেই সম্ভব হয়েছে। বারবার বলছি যে শাকিব খানের আসলে শাকিব খান মানেই শাকিব খান, একটা শাকিব খান যুগে যুগে জন্মায়। এই শাকিব খান, এই একটা শাকিব খান হতে অনেকদিন সময় লেগে গেছে। সো এই শাকিব খানকে নিরাপত্তা এরকম ভাবে দেওয়া উচিত, একটা দেশের সর্বোচ্চ নায়ক, বারবার বলছি। সো এই শাকিব খানকে নিয়ে আসলে আমরা গর্ব করি, আমরা প্রাউড করি। শাকিব ভাই একটা কথা বলছে যে আমিও কিন্তু একজন দেশপ্রেমী, আমিও কিন্তু একজন যোদ্ধা। ডেফিনেটলি শাকিব ভাই আপনি যোদ্ধা, কারণ বাংলাদেশের সিনেমাটাকে আপনি বহির্বিশ্বের দরবারে পৌঁছে দিচ্ছেন, চেষ্টা করছেন আপনার নিজ নিজ সাধ্য অনুযায়ী বহির্বিশ্বে পৌঁছে দেওয়ার জন্য। সো তার সাথে আমরাও সম্পূর্ণভাবে একমত, আমরাও সম্পূর্ণভাবে আপনার সাথে এগ্রি করছি। হ্যাঁ, সো প্রিয় সাকিবিয়ানরা, এই যে কাতারের এই শাকিব খানের এই যে সিকিউরিটি গার্ড, শাকিব খানের নিরাপত্তার ব্যাপার স্যাপারটা, এটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে শাকিব ভক্ত হিসাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শাকিব ভাই মানে ভাই অন্য কিছু, অন্যরকম কিছু, অন্যরকম বার্তা, অন্যরকম ভাইব, ডেফিনেটলি অন্যরকম কিছু একটা হবে, হতে যাচ্ছে। সো সবকিছু মিলে আমরা আশাবাদী, আশা করছি শাকিব ভাইয়ের সামনের যে পথ চলাগুলো আছে আরো সুমধুর হবে, আরো মসৃণ হবে, আরো দুর্দান্ত হবে, আরো দারুণ হবে। এটা আমাদের শাকিব ভক্ত হিসাবে এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের আকাঙ্ক্ষা, এটাই আমরা চাই, আমরা আর কিছু চাই না। আর আবারও বলছি, মাঠ থেকে হারাই নাই, মাঠ থেকে হারাবো না, মাঠ থেকে হারানোর কিছুই না। আমি আছি, ছিলাম, থাকবো, যতদিন আপনাদের ভালোবাসা আমার সাথে থাকবে। বারবার বলছি, হিংসা নয়, ভালোবাসায় বিশ্বাসী। আর কারো কমেন্টে গিয়ে গালাগালি করবেন না দয়া করে প্লিজ, কারো কমেন্টে নয়, no no, every single person, কারো কমেন্টে না। তো যাই হোক, দিন শেষে আমরা সাকিবিয়ান, আমরা সাকিব ভক্ত, শাকিব খানকে ভালোবাসি, শাকিব খানকে ভালোবেসে আজকের এই জায়গাটায় আসছি। তো আপনারা যেরকম আমাকে ভালোবাসা দিয়েছেন, শাকিব খানকে যেরকম ভালোবাসা দিচ্ছেন, দিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিও সবসময় পাবেন। বাট আমার কাছে সত্যি অসাধারণ লাগছে শাকিব খানের কাতারের ব্যাপারটা। তো সবকিছু মিলে দারুণ ছিল ব্যাপার স্যাপার। আপনারা অনেকেই রিভিউ চাচ্ছেন, কেন রিভিউ দিচ্ছি না ভাই? আমি খুব দুর্দান্ত লেভেলের ব্যস্ত ছিলাম, আপনারা জানেন। এখন থেকে সব আসবে নিয়মিত, সবই হবে, সকল কাজই হবে, থেমে থাকবে না কোনো কিছুই। সময়ের চাকা সময়ের গতিতে দৌড়াবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাকিব ভাইয়ের নতুন নতুন ভিডিও পেতে সঙ্গেই থাকবেন। আবারও বলছি, হিংসা নয়, ভালোবাসায় বিশ্বাসী। আসসালামু আলাইকুম।